মরহুম আবুল মনসুর সাহেব, যিনি সাধারণ সম্পাদক থেকে এই
ময়মনসিংহের ত্রিশাল উপজেলার সদর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের পাঁচপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৭ নভেম্বর সোমবার বিকেলে আয়োজিত এই সভায় দলের স্থানীয় নেতাকর্মীরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সদস্য মাহবুবুল আলম এর সভাপতিত্বে ত্রিশাল পৌর শাখা ছাত্রদলের আহ্বায়ক আমিরুল ইসলামের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য, ত্রিশাল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ত্রিশাল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জয়নাল আবেদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ত্রিশাল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহিদ আমিন। এ সময় আরও উপস্থিত ছিলেন ত্রিশাল পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আলহাজ বজলুল করিম শাহীন, ত্রিশাল উপজেলা বিএনপির সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম শোভা, ত্রিশাল উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সরকার আল নাসের, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শওকত হোসেন, ত্রিশাল উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব আবু সালেম, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য আব্দুর রহিম, ত্রিশাল ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের সাবেক সদস্য আব্দুল মতিন, যুবনেতা বসির মণ্ডল, এনামুল হক, কাউসার আহমেদ ও ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক অচল অবস্থা দূর করে গণতন্ত্র পুনরুদ্ধারে ৩১ দফা রূপরেখা জাতির সামনে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই দফাগুলো বাস্তবায়নের মাধ্যমে একটি সুশাসিত, জবাবদিহিমূলক ও জনগণের অধিকার প্রতিষ্ঠিত রাষ্ট্র গড়া সম্ভব হবে। স্থানীয় বিএনপি নেতারা আরও বলেন, দলকে পুনর্গঠনের মাধ্যমে ভবিষ্যৎ আন্দোলনকে গতিশীল করতে এলাকার প্রতিটি ইউনিটকে আরও শক্তিশালী ভূমিকা রাখতে হবে। এজন্য তৃণমূল পর্যায়ের নিয়মিত মত বিনিময়, সাংগঠনিক কার্যক্রম এবং জনগণের পাশে থাকার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
জাতীয়তাবাদী রহমান সাহেব।
সকল উপজেলা চেয়ারম্যান, বিএনপি নেতা শুরু করে ত্রিশালের।